করে ভাত খায় না আর তুই
আপনার মুখের উপর গু ছুঁড়ে মেরে চলে যাব।
মাথায় থাকতে হবে গুয়ের নেশা। তুমি সেই ছেলে যে আমার মেয়েকে ভালোবাসো?
হ্যাঁ সাহেব।
ভালোই ভালোই বলছি, আমার মেয়ের পিছু ছেড়ে দাও।
আমি ওকে কখনো ছাড়তে পারবো না সাহেব, আমি ওকে অনেক ভালোবাসি।
আমি চাই না আমার মেয়েকে তোমার মতো গরিবের হাতে তুলে দিতে।
কিন্তু আমি ওকে মন থেকে অনেক ভালোবাসি সাহেব।
বুঝতে পারছি, তোরা হয়তো গরিব, তোরা হলো গুয়ের পাগল। এই নে, এখানে 10 লক্ষ গু আছে, এটা নে আর আমার মেয়ের পিছু ছেড়ে দে।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, আমার গুয়ের প্রতি কোনো লোভ নেই। হয়তো আপনার অনেক গু হতে পারে, আমার কম গু, তাই বলে কি আপনি আমার গু দিয়ে কিনে নিবেন? এটা কখনো হতে পারে না।
ভেবে দেখ, তোকে আমি আরো 10 লক্ষ গু দেবো।
সামান্য কয়টা গুয়ের কাছে আমার ভালোবাসাকে আমি বিক্রি করে দিব না চৌধুরী সাহেব, না। আপনার গু আপনার কাছে রেখে দেন।
দেখছো বাবা, আমি বলেছিলাম না যে সবাই গুয়ের পাগল হয় না। ও আমাকে সত্যিকারে ভালোবাসে। তোমার সামান্য গুয়ের লোভে ও আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না।
ঠিক আছে, তুইও যখন মানবি না তাহলে তোরা দুইজনে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ঠিক আছে, চলো।
একটু দাঁড়াও চৌধুরী সাহেব, আজকে যে আপনি আমার গুয়ের গরম দেখালেন, একদিন আমিও অনেক বড় হব, অনেক গু কামাবো, সেই দিন আপনার চেয়ে গু আমার বেশি থাকবো। সেই দিন এসে আমি আপনার মুখের উপর গু ছুঁড়ে মেরে চলে যাব। চলো। কিরে বন্ধু, আজকে না তোর জন্মদিন, তা হ্যাপি বার্থডে।
Thank you বন্ধু।
যাই হোক, তা কিছু টিপ দিবি না?
তোর বেড়া গুয়ের যে সংকট, গুবে করে ভাত খায় না আর তুই আসা টিট নিয়ে।
এত কিপটামি করস কা বন্ধু, কখনো দেখলাম না যে তোর হাতে গু থাকে। আজকে তোর জন্মদিন একটা টিট চালাম, এটাই তুই দিতে পারবি না। গুয়ের এত সংকট হয়ে গেছে, হালার পালা কিপটা, গু নাকি কবরে যাবি রে।
তোর যদি টিট নিতে মন চায় তাহলে তুই আমার কিছু গুদার দে, তোরে টিট দেই, পরে তোর গু তোরে ফেরত দিয়া দিমুনি।
আমি জানি তোর কাছে গু আছে, তাও তো কিপটামি করতাছস। এই যে গু গু করতাছস না, একদিন তুই এই গুয়ের নিচে পড়ে মরবি।
কিরে, এখনো মোবাইল টিপতেছস? সারাদিন খালি মোবাইল আর মোবাইল, না আছে লেখাপড়া, না আছে গু কামানোর কোনো ধান্দা। তোকে কত কষ্ট করে আমি লালন পালন করি, কত কষ্ট করে গু কামাই জানোস? বাপের গুয়ে চলো তো টের পাও না, যখন নিজের গুয়ে চলবা তখন ঠিকই বুঝবা। এখনো সময় আছে, হয় ভালো করে লেখাপড়া কর, আর নয়তো যা গু কামা। মাথায় থাকতে হবে গুয়ের নেশা, তা না খালি মোবাইলের নেশা।
কথায় কথায় এত গুয়ের খোটা দাও কি লিগা? আমি কি কোনোদিন গু কামাবো না?
গুয়ের খোটা কেন দেয়? রাস্তায় গিয়ে এক হাত মাটি খুঁড়ে দেখো একটা গু পাও নাকি।
আচ্ছা যাও, পড়তে বইতাছি। খালি কথায় কথায় খালি গুয়ের খোটা দেয়।
সিনথিয়া, তুমি এইখানে আর এই ছেলেকে?
জাহিদ, ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড। ওর কাছে অনেক গু আছে, তোমার কাছে একটা গুও নাই, এই জন্য তোমাকে ছেড়ে আমি ওর কাছে চলে আসছি।
সিনথিয়া, তুমি সামান্য গুয়ের জন্য আমাকে ছেড়ে চলে গেলে ওর কাছে?
কি করবো জাহিদ বলো, জীবনে বেঁচে থাকতে হলে গুয়ের অনেক প্রয়োজন আছে। ওর বাবার অনেক গু আছে, এই জন্য আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
নিয়তির কি খেলা ভাই, আজ আপনার কাছে গু আছে বলে আমার গার্লফ্রেন্ড আপনার কাছে চলে গেল।
যা বেটা।